নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। এটা দেখছি দুর্গা, আবার সেই আপডেট নিয়ে এলাম কামালপুরে। দেখুন গণেশ বাবাজি তৈরি, এখানে দুর্গার মূর্তি ওঠানো হবে। এইদিকে পাশে অসুর রেডি হচ্ছে, অসুরের হাত এবং অসুরের বডি স্ট্রাকচার। ওদিকে কার্তিক বাবু দাঁড়িয়ে পড়েছেন, কার্তিক ঠাকুর দাঁড়িয়ে পড়েছে। খুব সুন্দর রং কারুকার্য, পুরোটাই ফাইবারের কাজ। এবং দেখুন মাঠে এখন ওই যে অসুর, অসুরকে দাঁড় করানো হবে, এইদিকে নিয়ে আসা অসুরের মাথা দেওয়া হবে। এটা যে দুদিন আগেকার আপডেট, কালকে আমার নতুন একটা ভিডিও আসবে, পরের ভিডিওতে আবার দেখাবো আপডেট। এখন কামালপুরে কয়েকটা আপডেট আপনারা পাবেন। তো দেখুন আমার পেছনে যে বড় দুর্গা, এটা বড় দুর্গার মাঠ। এটা আপনাদের যেতে হবে নদিয়া রানাঘাট স্টেশন থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে কামালপুর। আপনার প্রায় ইয়ে চাবি এটার দিকে না গিয়ে আপনাকে উল্টো দিকে ওই ধানতলা ওদিকে যাব, ওরা বলবেন ধানতলা রোডে ধানতলা কামালপুর অটো চলে, কামালপুর অব্দি আসা যাবে। অটোতে পুজোর সময় একটু ভিড় হবে, হয়তো দরদাম আমার কাছে যেটা নিয়েছে তিরিশ টাকা নিয়েছিল। কামালপুর মাঠে পুজোর মণ্ডপে নামিয়ে দেবে। সুন্দর দেখুন মাঠে মেলা বসেছে, পুরো মাঠ জুড়ে মেলা চলছে, প্রস্তুত চলছে। এই যে মেলা নাগরদোল্লা তৈরি হচ্ছে। তবে এটা কৃষি জমি, সব কৃষি জমি চাষাবাদ বন্ধ করে দিয়ে গত দু বছর থেকে এরা, গত বছর এই পুজো বন্ধ হয়ে গেছিল মহালয়ার দিন। এটা ছবিটা হচ্ছে মহালয়ার দিনের ছবি। সে মহালয়া বিসর্জন, দেবী বড় দুর্গা বিসর্জন হয়েছিল। তো এবার সেই পুজো এবার হচ্ছে, আশা করি সবাই দেখতে পারবেন। ট্রাক যেগুলো দেখেছি সবই হচ্ছে নাগরদোল্লার এবং দোকানপাটের সমস্ত, এই যে নাগরদোল্লা, বড় গাড়ি চলে, গাড়ি ছোট গাড়ি চলে এসেছে। এই হচ্ছে দুর্গা পুজো আপডেট। এবার দেখুন সামনের দিকের অংশ তো এর আগে দেখালাম, বড় দুর্গা কার্তিক ঠাকুর কত সুন্দর ছবি। এইদিকে গণেশ, নিখুঁত কাজ, ফাইবারের কাজ এবং রঙের কাজ হচ্ছে, নিখুঁতভাবে তৈরি হচ্ছে ঠাকুর। উপরে স্ট্রাকচারটা একটু হাই করা হয়েছে, কারণ বড় দুর্গার মাথাটা উঠবে এবং সপরিবারে দুর্গা ঠাকুরের দশ হাত নিয়ে ওখানে তৈরি হবে। আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেল একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আপনি পরবর্তী নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট আপডেট নিয়ে। আশা করি প্রাকৃতিক দুর্যোগ যদি কাটে যায় কামালপুরে আবার নেক্সট উদ্বোধনেরও আপনাদেরকে দেখাতে পারবো। তো আমার কাছে খবর এসছে, তো যেটাই হোক, পিছনের দিকে বড় ধরনের ট্রাক্টরের মূর্তিটা।